স্কুলের SMC কমিটি গঠনে আহ্বান করা হয়েছিল সভা। কাউকে কিছু না জানিয়ে স্কুল কর্তৃপক্ষের আহুত সভা ঘরে তুলকালাম কাণ্ড ঘটল চড়িলামের উত্তর ব্রজপুর দ্বাদশে। অভিযোগ, SMC কমিটির সভায় ডাকা হয়েছে মনপসন্দ লোকেদের। এলাকার অভিভাবক সহ অন্যান্য কাউকে আমন্ত্রণই পাঠানো হয়নি। সভার খবর চাওয়ার হতেই স্কুলে ছুটে আসেন স্থানীয় অভিভাবক সহ অন্যান্যরা। দাবি জানাতে থাকেন পুনরায় সবাইকে আমন্ত্রণ জানিয়ে সভা আহ্বান করার জন্য। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে শুরু হয় চাপানোতর। দ্রুত ছড়ায় উত্তেজনা। অবস্থা বেগতিক বুঝে স্কুল পরিদর্শকের দ্বারস্থ হন স্কুল কর্তৃপক্ষ। জরুরি বার্তা পেয়ে দ্রুত স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক। অবশেষে সভা ভণ্ডুল করে নতুন করে সভা করার আশ্বাসে রণভঙ্গে দেন স্থানীয় অভিভাবকরা। কিভাবে বের হলো রফা সূত্র, কি বা ছিল বিদ্যালয় পরিদর্শকের প্রতিক্রিয়া শোনাবো।
কথা বলেছি এবং SMC গঠন করার জন্য আজকের যে মিটিং, সেটা অনেকেই বলল যে ঠিক মতো খবর পায়নি, তার জন্য আজকে এই মিটিংটা ক্যান্সেল করা হয়েছে। এবং পরবর্তী সময় বিদ্যালয়ের যে ভারপ্রাপ্ত শিক্ষিকা আছেন উনি সবাইকে ইনফর্ম করে একটা ডেট ঠিক করবেন।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।